সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন একজন হুজুর আসছেন আসলে দেখা করার জন্য, বড় ভাই আসছেন। তো ভাই কেন আসা আমরা একটু জানবো আসলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসার উদ্দেশ্য হচ্ছে আমি Content Monetization পেয়েছি বহুত সাধনা পরে আমার ভাইয়ের কাছে আসছি শুধু এই জন্য, অনেক সেট আপটা করার জন্য। আর আমার বাইকে আমার পরিচয়টা হচ্ছে আমি দাগনভূঞা থেকে আসছি, দাগনভূঞা আমার বাড়ি।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন প্রথমে। জি হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকে আসছি, শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করি।
আচ্ছা
তো এই শাকিল ভাই বলছে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এরপর তো ভাইয়ের সাথে আমার সাথে এঙ্গেজমেন্ট আরও আগে থেকে আছে।
হ্যাঁ,
ভাইয়াকে আমি সবসময় ফলো দিয়ে রাখি, আর ভাইয়ের সব ভিডিওগুলো বেশিরভাগ আমি দেখি।
আচ্ছা, এখন কোন বিষয় নিয়ে কাজ করা হচ্ছে, কোন টপিকে ভিডিও বানান?
ভাইয়া আমার কোনো এমনি টপিকের না, এখন মোটামুটি শুধু নিজের কণ্ঠ দিয়ে একটু কথা বলেই সালাম দিয়ে শুধু মাঝে মধ্যে এটাই করতেছি।
শুধু সালাম দিয়ে কথাবার্তা বলতেছে।
জি, এটাই করতেছি।
আচ্ছা, ভিডিও কি পরিমাণ ভাইরাল, ভিউ কি পরিমাণ আসছে?
ভিডিও একটা শুধু ভিডিও আসছে আমার, ভিউ আসছে 3700 ভিউ এই পর্যন্ত, আর কোনো ইয়ের উপরে আসে না ভিউ।
হ্যাঁ, সেট আপ চলে আসছে।
জি আলহামদুলিল্লাহ সেট আপ চলে আসছে।
তো এই জিনিসটা তো আমরা ক্লিয়ার হচ্ছি আসলে। কিছু কিছু পেজ আছে যেগুলোর ভিতরে ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে, তখন যাই সেট আপ আসছে। আবার কিছু কিছু ভিডিও আছে যেগুলোর মধ্যে মোটামুটি অল্প কিছু ভিউ আসার কারণেও কিন্তু মনিটাইজেশন চলে আসতেছে।
জি
এখন আপনি রিলসের ভিডিও বানান, ছবি আপলোড করেন,
জি, রিলস ভিডিও বানিয়ে দিচ্ছি। জি ভাইজান, জি করতেছি।
রিলসের ভিডিও, এগুলো কি স্টোরিতে শেয়ার হয় হচ্ছে?
জি হচ্ছে।
তার মানে Content Monetization পাওয়ার জন্য সবসময় যে বলে থাকি বেশি ক্রাইটেরিয়া নাই, এখানে 3-4টা নিয়ম মেনে কাজ করলে কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যায়।
জি ভাইজান,
যেমন Content Monetization পাওয়ার জন্য তেমন একটা ভাইরাল হওয়া লাগে না ভিডিও, মাত্র সর্বোচ্চ ভিউ আসছে কত 3700, সর্বোচ্চ ভিউ, এটা সর্বোচ্চ ভিউ।
জি জি সর্বোচ্চ ভিউ
তো এখন দেখা যাচ্ছে যে অনেকে হাই উতাস করে মরে যাচ্ছেন যে মনিটাইজেশনও পাচ্ছি না, ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এগুলা না করে আসলে যদি সঠিকভাবে, মোট কথা হচ্ছে যে ফেসবুকে যাতে এখানে ফলোয়ার ওয়াচ টাইমের সত্য যাতে আনে নাই, এই কারণে নিয়ম মেনে গাইডলাইন মেনে কেউ যদি কাজ করে তাহলে সেই মানুষটা মনিটাইজেশন পাবে না, 100% মনিটাইজেশন পাবে।
ইনশাল্লাহ পাবে।
তো মনিটাইজেশন পাওয়ার জন্য তেমন একটা বেশি কিছু দরকার হয় না, পাঁচটা ক্রাইটেরিয়া রয়েছে, নিয়ম রয়েছে, এগুলো মেনে কাজ করলে সেই মানুষটা 100% মনিটাইজেশন পায়। যেমন রিলসের ভিডিও, এটা তো থাকা লাগবেই মাসলি, যেটা বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে।
জি
এখন ফেসবুক নাম নিলে হচ্ছে যে রিলসের ভিডিও। এখন লং ভিডিও তো তেমন একটা মানুষে করেই না, কেন? লং ভিডিও তো বর্তমানে ইনকামও কম হচ্ছেও না, ভিডিওতে অনেকটা ভাইরাল হচ্ছে না, এই কারণে রিলসের ভিডিওটা মাস্টলি এটা থাকা লাগবে Content Monetization পাওয়ার জন্য।
জি
রিলসের ভিডিও, এরপরে মাঝে মধ্যে লং ভিডিও দেওয়া লাগবে, মাঝে মধ্যে ছবি, মাঝে মধ্যে টেক্সট, আর এগুলাকে অবশ্যই আমাদের স্টোরিতে শেয়ার করা লাগবে।
জি
স্টোরিতে অবশ্যই ইনকাম বেশি, এই কারণে রাশেদ শুধুমাত্র স্টোরিতে শেয়ার দেয় পিকচার, কারণ এখানে ইনকাম বেশি। ছবি ভিডিওর দিকে তেমন একটা গুরুত্ব নাই, শুধুমাত্র স্টোরিতে ছাড়তেছে, কেন? এখানে ইনকামটা বেশি হচ্ছে। এই কারণে আমরা যারা মনিটাইজেশন এখনও পাই নাই তারা এই স্টোরিটাকে ফলো করা লাগবে মনিটাইজেশন পাওয়ার জন্য, ঠিক আছে?
জি
আপনি হয়তো এগুলো করছেন, কাজগুলো করছেন, কাজগুলো করার কারণে আজকে Content Monetization পাইছেন।
জি করছি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবং ভবিষ্যতে আপনার স্বপ্ন কি Content Monetization নিয়ে কি করতে চাইতেছেন?
আলহামদুলিল্লাহ আমি প্রথমে যাইতে পেয়েছি। আমি সামনের মাসে আবার আসি, আমার ভাইয়ের সাথে দেখা করব। আমার বড় ভাইয়ের সাথে দেখা না করলে কি আমার হবে? আমার ভাইয়ের সাথে সবসময় থাকতে হবে, এই
যাই হোক, ভাই যে সেট আপটা ছিল, ভাই আগে যে সেট আপটা করছিল এটা অনেকটা ভুল হয়ে গেছিল। ভাইয়ের নাম হচ্ছে রবিউল ইসলাম, রবিউল আলম নাকি?
জি, রাব্বি আলম।
রাব্বি আলম, হ্যাঁ। তো রাব্বি আলমের জায়গায় ভাই এখানে অনেকগুলো ভুল করে ফেলাইছে সেট আপের মধ্যে, যেটা ঠিক করলাম। একটা হচ্ছে রবিউল আলম, এরপরে দিল রাব্বি আলম, তো রবি, এরপরে দিছে রবি আলম, আবার আলম, তো এইভাবে অনেকগুলাই ভুল করে ফেলাইছে।
আবার
তো আসলে দেখা যাচ্ছে যে ভালো থাকতে কেউ আসে না, যখন ভুল হয়ে যায় তখনই আসে, আর কাজগুলো করতে সময় লাগে একটু, দেখা যাচ্ছে যে সময়ের দরকার হয়, তাড়াহুড়া করে এইসব কাজগুলো করাও যায় না ভাই।
জি।
একটা ভুল ঠিক করতে হইলে সময় নিয়ে কাজটা করা লাগে।
জি।
তো এটাই চেষ্টা করি, ভাইয়ের কাজটা হয়ে গেছে। তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে, ভালোভাবে কাজ করে যাবেন। আর এক ক্যাটাগরিতে কাজ করবেন, আপনি যে নিয়মে কাজ করেন, আপনি যেটা বলছেন মোবাইল ফোনটা চালু করে ভিডিও বানাই, তাহলে তো হবে না।
জি।
আপনাকে একটা ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে। আপনি একজন আলেম মানুষ, তাহলে আপনি যদি ইসলামী মাইন্ডের ভিডিও বানান, হ্যাঁ বানাইতে পারেন, সমস্যা নেই।
জি।
ইসলামী মাইন্ডের কথাবার্তাগুলো বলতে পারেন, হাদিস মাসালা নিয়ে কথা বলেন, সমস্যা নেই, ওইগুলো রিচে যাবে, ভাইরাল হবে। আর যদি মনে করেন যে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবেন, বলেন। যদি মনে করেন যে না ব্লগ ভিডিও বানাবেন, হ্যাঁ তাও বানাইতে পারেন, সমস্যা নেই। তবে আপনাকে একটা ক্যাটাগরির মধ্যে আসা লাগবে। ফেসবুক থেকে কিছু একটা আপনি করতে চাইলে আপনাকে অবশ্যই ক্যাটাগরির মধ্যে আসা লাগবে।
জি ভাই।
ভালো একটা ক্যাটাগরি আপনাকে পছন্দ করে নেওয়া লাগবে, আর সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করা লাগবে।
ইনশাআল্লাহ ভাইয়া।
আশা করি বুঝতে পারছেন। তো যারা ভিডিওটা দেখতেছেন আশা করি অনেক কিছু জানছেন, শিখছেন। যারা চ্যানেল নতুন হয়েছেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন সাইফুল ভাই যদি নতুনত্ব কিছু নিয়ে আসি, সাপোর্ট করবেন? মানে সাইফুল ভাই একটা কিছু ঘোষণা দিল, আর সবাই কি সেখানে সাপোর্ট করবেন?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো যাই হোক, সবার জন্য গুড নিউজ আসতেছে, আশা করতেছি আমরা সেটা জানাবো ভিডিওর মধ্যে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।